আপনার ফাইন না?
পাইছেন ভাই? ভালোই তো পাইছেন। কোন জায়গাতে আইছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কখন আইছেন?
আইসি ভাই কাল 10টায়, 10টা।
কাল রাত 10টায়। হিনে রাত ছিলেন?
না না, গাড়ি দিয়ে আসলাম।
ভালোই তো মাছ মারছেন।
হয়
আপনি তো ভালো মাছই পাইছেন। সর্বোচ্চ বড় এটি কয় কেজি কাকা? 1 কেজি পার আছে না? না, 1.5 কেজি পার আছে। এই ভাই একটু মাছ।
ভাই ভাই কোনে চাচা?
কত দূর থেকে আইছেন?
এই যে ভাঙড়াই।
ভাঙড়াতে না? কি জাল দিয়ে হিট দিলেন?
এই যে জাল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি ভিন্ন রকম মাছ ধরা দেখাবো। পাবনার সেই ঐতিহ্যবাহী পলবাইস আজকে পাবনা জেলাতে হবে। দেখতে পাচ্ছেন বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারী কিন্তু এই পলবাইসে আসছে কিন্তু মাছ শিকার করার জন্য। দেখতে পাচ্ছেন অনেক দূর দূরান্ত থেকে অন্য অন্য জেলা থেকেও কিন্তু এইখানে শৌখিন শিকারীরা মাছ শিকার করতে আসছে। এদিকে মাছ শিকার করতে এসে একটি পাখিও ধরে ফেলছে তারা। অনেক দূর থেকে কিন্তু তারা মাছ শিকার করতে আসছে। এই পলবাইস কিন্তু একদমই পাবনাতে বছরে একের থেকে দুইবার হয়। আপনারা দেখছেন কিনা জানি না। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা এইখানে এই রুহুল বিলে মাছ শিকার করতে আসে। এটা হচ্ছে পাবনা ভাঙ্গুড়া থানার ভিতর পড়ে রুহুল বিল। আমরা পাবনা থেকে সোজা চাটমোহর রেল বাজারে আসছি। চাটমোহর রেল বাজারের থেকে রুহুল বিলে সোজা আপনারা এদিকে কারক থেকে জিজ্ঞাসা করলে চলে আসতে পারবেন। এখন আপনাদের মাছ ধরা দেখাবো। আমাদের অভিজ্ঞ শিকারী দেখি কেমন মাছ পাইলো আজকের পলবাইসে।
কি আপনার ফাইন না?
পাইছেন ভাই? ভালোই তো পাইছেন।
হয় এই যে মাছ। হ্যাঁ
কোন
বাড়ি ইয়ে
জায়গাতে আইছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কখন আইছেন?
আইসি ভাই কাল 10টায়, 10টা।
কাল রাত 10টায়। হিনে রাত ছিলেন?
না না, গাড়ি দিয়ে আসলাম।
ভালোই তো মাছ মারছেন।
হয় না
দেশের মানুষের যদি না চেনেন,
ভাই।
কই দেশের মানুষের যদি না চেনেন তাহলে আর কেমন হইলি?
ইনো মাছ আছে, বড় মাছ আছে, ইনো আছে, ও ভাইও মারছে।
বড় মাছ আছে তাই না? দেখি ভাই, ভাই কিরম মাছ পাইছেন?
মাছ পাইছি ভাই, বড় বড় মাছ পাইছি।
ভালোই না? কত টাঙ্গাইল তিনি?
টাঙ্গাইল থেকে আসছি, টাঙ্গাইল ঘাটাইল গৌরীশ্বর।
আচ্ছা, এটি কি জাল কয়?
এটা না আমরা কই শিব জাল, এই জায়গায় কইল ধর্মজাল।
এটা শিব জাল কয়।
ভালোই তো পাইছেন মাছ।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো মাছ পাইছি,
ভালো মাছ পাইছেন তো।
ঠেকা পাইছি।
ভাই কত যাচ্ছেন? কাছে পাইছেন মাছ?
দর্শক, আমি এখন আপনাদের দেখাবো এই পুটলার ভিতর কেমন মাছ আছে আর এটাকে কি বলা হয় আমি আসলে এটার নাম জানি না।
এটা খুইলা
হুম হুম
তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এখন এই পুটলাটি খুলবো এবং দেখব এর ভিতরে সারাদিন পলবাইজ করে কেমন মাছ শিকার করছে আমাদের টাঙ্গাইলের অভিজ্ঞ শিকারী, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
দেখি।
মাছ দিছে আল্লাহ, খুব বড় বড় মাছ দিছে।
ভালো মাছ দিছে। এই যে অনেক বড় মাছ।
ফেঁকা আছে, বড় ফেঁকা আছে, বড় ফেঁকা আছে।
দেখি ওটা বাই করেন তো একটু। ওইটা আপনাদের সাথেই না? ওই যে পাতলা গুলো, ওইটা কি মাছ? পলি, তাই না?
ঠেকা তো বাইরে হবো না,
এই বাড়াচ্ছে না, তাই না?
ডুবাইছি এটা কষ্ট করে।
ও একবার বাড়িতে যা বাই করবেন।
ও না, খালের মধ্যে যাওয়ার
হ্যাঁ অনেক বড়। এটা আনুমানিক 1 কেজি পার যাবে, তাই না? বেশি হবে। দেখি আমার কাকা কিরকম মাছ পাইছে।
দর্শক, আমাদের রাজশাহীর অভিজ্ঞ আরও একটি শিকারী দেখতে পাচ্ছেন, অনেক মাছ মেরে কিন্তু নিয়ে আসতেছে। সে কিন্তু আজকে ধর্মজাল দিয়ে মাছ হিট করেছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখবো আজকে ধর্মজালে আমাদের কাকা কেমন সাইজের মাছ হিট করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
উপরে আসুক কেমন মাছ হিট করছে আজকে। কত দিন শোনা, কত দিন আইসাও?
হুম? ওই ধরাতে না।
পাইসাও? দেখো দর্শক, কাকা মাছ আনতেছে, দেখতে পাচ্ছেন অনেক মাছ, কিন্তু মাছ নিয়ে উপরে আসতে পারতেছে না। দেখি আমরা যাব।
ও আল্লাহ, কাকা দেখতেছি অনেক মাছ মারছে। দর্শক, কাকা কিন্তু দেখতে পারছেন বাঁশি দিয়ে কিন্তু মাছটি সেলাই করেছে। সেলাই করতে করতে পুরা মাছ কিন্তু মেরে ফেলছে। টাঙ্গাইল যাইতে যাইতে কিন্তু তার মাছ কিন্তু পচে যাবে মনে হচ্ছে। অনেক মাছ, মাশাল্লাহ।
কাকা তো অনেক মাছ পাইছে দেখতেছি। কাকা কত দূর থেকে আইছেন?
টাঙ্গাইল দিকে ছিল।
টাঙ্গাইল না? একাই না আরো লোক আছে?
আর এক গাড়ি লোক।
দেখতেছি আপনি তো ভালো মাছই পাইছেন। সর্বোচ্চ বড় এটি কয় কেজি কাকা? 1 কেজি পার আছে না? না 1.5 কেজি পার আছে।
কাকুর বাড়ি কত দূর? তাহলে এই মাছ নিয়ে যাবেন না কাকু করে? হ্যাঁ,
মাছ তো বাড়িতে নিয়ে পয়সা যাবে নি কাকা। দে ভাই একটু মাছ। কত দূর থেকে আইছেন?
এই যে ভাঙড়াই,
ভাঙড়াতে না? কি জাল দিয়ে হিট দিলেন?
এই যে গাল।
আমাদের কাকা কিন্তু অনেক মাছ শিকার করছে। টাঙ্গাইল তিন আসছে আমাদের পাবনা ভাঙ্গুড়া থানার রুহুল বিলে মাছ শিকার করতে। এইখানে কিন্তু প্রতি বছরই পলবাইচ চলে, শনিবার এবং মঙ্গলবার দুই দিন কিন্তু এইখানে অনেক বড় পলবাইচ চলে। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোকজনই এইখানে পলবাইচের উদ্দেশ্যে এসে থাকে, যেমন নাটোর, টাঙ্গাইল, অনেক অনেক জেলা থেকেই লোক আসে।
আইসা হ্যাঁ,
পাটুলিপাড়া। পাটুলিপাড়া।
কয়জন আইসা তোমরা?
কেবলই পাইলাম, কেবলই বাধা গেছে তেল ছাড়াই
হ্যাঁ,
আমরা, আমি, নানা চারজন।
চলে নাই।
চারজন মারলি এই মাছ না?
হ্যাঁ, আমরা আর নানারা আলাদা ছিল, আমরা আলাদা ছিলাম।
কি জাল দিয়ে মাছ ধরছ?
এটা হচ্ছে বাদাই।
বাদাই জাল না?
এ ভাই আপনি কেবল আসছেন, যে মাছ নিয়ে গেল।
ভিডিও ভিডিও।
মাছ ধরতে গিয়ে মাছের সাথে তারা হাঁসের ডিম পেয়েছে। আপনারা অনেকেই জেনে থাকেন গ্রামগঞ্জে কিন্তু হাঁস কিন্তু মাঠে ঘাটে অনেকেই ডিম পেড়ে থাকে।
দাঁড়া আইটা আগুন দেই।
সেইখান থেকে ডিমটি তারা পেয়েছে, তাই ভেজে খাচ্ছে।
তোলে কুচে
দেই কাদা একটু দেখাও তো, তোলো তো।
এদিকে দেখতে পারছেন মাছ ধরতে গিয়ে কিন্তু পাখি শিকার করে ফেলছে আমাদের পাবনা ভাঙ্গুড়ার বুয়াইলি গ্রামের এক অভিজ্ঞ চাচা।
কিরা ধরছে কাকা? কিভাবে ধরলেন?
ওই যে নেটে পানার মেয়েদের না ছিল
জালে ধরা পড়ছে না?
জালে। হ্যাঁ,
বাইরে যাচ্ছে ডিম দেখো।
এরা খালি খারাপ।
না বাধা হয়ে গেছে। উল্টা দে, উল্টা দে।
এদিকে পাশে তারা ভোর 3টার সময় কিন্তু এইখানে মাছ শিকার করতে আসছে।
ওই আগুন নিভে দে কেনা দি ধরিয়ে। হ্যাঁ,
তাদের পেটে কিন্তু অনেক ক্ষুধা, এই কারণে মাঠে একটি ডিম পড়ে পাইছিল, সেই ডিমটি তারা আসলে এইভাবে ভেজে খাওয়ার চেষ্টা করছে।
সেটাও তাই হইল রে।
আর দেখতে পাচ্ছেন টাঙ্গাইলের থেকে ভাইরা এসেছিল মাছ শিকার করতে পাবনা রুহুল বিলে। এই বিলটা কিন্তু অনেকেই পরিচিত।
কত দূর থেকে আইছেন ভাই?
নাটোর থেকে ভাই।
আবার নাটোর যাবেন না?
হ্যাঁ ভাই, এটা ধরেন।
আর কিছু আছে?
আমার আর কিছু নাই।
আমার ব্যাগ ঠিক নেই আগে।
তাহলে শুয়োরের বাচ্চা যে যা আসছিল উপর আর সবগুলি বাই দিলে
ভাই কোন জায়গা থেকে আইছো?
ভাই আধা হয়ে যেতে
হ্যাঁ,
ভাই এই সর্দারপাড়া।
তোমরা দেশের লোক তাই তো?
হ্যাঁ,
এই কটা মাছ হিট করছে ওকে।
ওঠে না
ওঠে না বাজ্য বাহন।
তো যারা আছে টাঙ্গাইল থেকে অন্য অন্য জেলায় তিনি আছে, তোমার সাথে তাই কিছু বড় বড় মাছ ধরেছে।
আমরা ঠেলা বালি লিয়েছি তাই।
ভাই, ঠেলা গাড়িতে মাছ নাই, এই খেয়ে এই আনলি পারে বাদাই আনলি পারে তেবন গা পলো বাদাই তেবন গা মাছ, ঠেলা গাড়িতে মাছ নাই।
বলো, এই বিলে মাছ কিরকম আছে এখন?
মাছ ভালোই আছে,
প্রচুর।
প্রচুর তাই না?
বড় বিল না বড়।
তো এত মাছ আছে, তোমরা যদি মাছই না ধরতে পারো।
আমরা হচ্ছে কুফা বেড়াইলাম, বেড়াইছিলাম, বেড়াতে চলে গেলাম।
কুফা। আবার কবে হবে?
মঙ্গলবার
মঙ্গলবারে আবার নামবে।
মঙ্গলবারে। কয়টার সময়?
এ চলে না ফজর আজানের সময় নামে পরে সব
ফজর।
এটি কি বছরে একবারই হয়, দুইবারই হয়?
ওই রকমই দুইবার তিনবার তিনবার
বছরে 2, 3, 4 বার বেরোয়।
তার মধ্যে বড় কি আজকে হলি না মঙ্গলবারে?
বড় আজকে।
আজকে বড় তাই না? বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক আইছে। মঙ্গলবারেও আসবে নি?
আসবিনি
এই আসে যে রাত থাকে, টাক টাক নিয়ে আসে, তাকে রাত থেকে।
কাইকলি আলাদা না?
ওই
দুইজন একসাথে না দুইজনের দুটি জাল?
দুজনে দুটি।
দেখি তুমি কিরকম পাইছো।
পাই নাই ভাই।
যাক, ভালো মাছ হয়েছে, খাওয়ার মাছ তো হয়ে গেছে।
এই রুহুল বিলে কেউ ঠেলা জাল, কেউ পলো জাল, কেউ ধর্মজাল, কেউ বেড় জাল, কেউ রাগিনী জাল, কেউ বা চায়না জাল, কেউ বা বেড় জাল, যে যা পারতেছে সব মিলে কিন্তু তারা এই বিলে মাছ শিকার করছে। একটা বছর ধরে কিন্তু এই বিলে মাছ ঠেকায় তারা গ্রামগঞ্জের লোকজন, এই গ্রামের লোকজন। আর যে সময় বাউত নাবায়, এইটা হচ্ছে গা আমাদের পাবনা জেলার ঐতিহ্যবাহী বাউত এবং দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা এইখানে মাছ শিকার করতে আসে। দেখতে পারছেন এরা স্থানীয় লোকজন ব্যাট দিয়ে মাছ মারার চেষ্টা করছে, অনেক কেউ অনেক দূরের থেকেও আসছে।
ভাই তো ভালোই মাছ পাইছেন। বড় মাছ কই?
বড় মাছ নাই ভাই, যে সাইর মাছ পাইছি ভাই, আজ বউ গেলি কি করবি রে ভাই? সত্যের কথা ভাই, আসলে 700 টাকা হাজার কামলা ভাই।
কামলা দেয়া বাদ দিয়ে নিয়ে আইছেন।
তাহলে শুয়োরের বাচ্চা যে যা আসছিল উপর আর সবগুলি বাদ দিলে
ভাই কোন জায়গা থেকে আইসাও?
ভাই আধা হয়ে যেতে
হ্যাঁ,
ভাই এই সর্দারপাড়া।
তোমরা দেশের লোক তাই তো?
হ্যাঁ
এই কটা মাছ হিট করছে ওকে।
ওঠে না
ভাই, ওঠে না বাজ্য বাহন,
তো যারা আছে টাঙ্গাইল থেকে অন্য অন্য জেলায় তিনি আছে, তোমার সাথে তাই কিছু বড় বড় মাছ ধরেছে।
আমরা ঠেলা বালি লিয়েছি তাই।
ভাই, ঠেলা গাড়িতে মাছ নাই, এই খেয়ে আনলি পারে বাদাই আনলি পারে তেবন গা পলো বাদাই তেবন গা মাছ ওই তো ঠেলা গাড়িতে মাছ নাই।
বলো, এই বিলে মাছ কিরকম আছে এখন?
মাছ ভালোই আছে,
প্রচুর।
প্রচুর তাই না?
বড় বিল না।
এত মাছ আছে, তোমরা যদি মাছই না ধরতে পারো।
আমরা হচ্ছে কুফা বেড়াইলাম, বেড়াইছিলাম, বেড়াতে চলে গেলাম।
কুফা। আবার কবে হবে?
মঙ্গলবার
মঙ্গলবারে আবার নামবে।
মঙ্গলবারে। কয়টার সময়?
এ চলে ফজর আজানের সময় নামে পরে সব
ফজর,
এটি কি বছরে একবারই হয়, দুইবারই হয়?
ওই রকমই দুইবার তিনবার
বছরে 2, 3, 4 বার বেরোয়
তার মধ্যে বড় কি আজকে হলি না মঙ্গলবারে?
বড় আজকে।
আজকে বড় তাই না? বিভিন্ন দূর দূরান্ত থেকে অনেক লোক আইছে। মঙ্গলবারেও আসবে নি।
আসবি না
এই আসে যে রাত থাকে, টাক টাক নিয়ে আসে, তাকে রাত থেকে
কাইকলি আলাদা না?
ওই
দুইজন একসাথে না দুইজনের দুটি জাল?
দুজনের দুটো
দেখি তুমি কিরকম পাইছো।
আমি পাই নাই ভাই।
যাক ভালো মাছ হয়েছে, খাওয়ার মাছ তো হয়ে গেছে।
এ গ্যাস না
দূরে দূরে।
ওই গ্যাস লাইট হারা গেছে বা।
আমারে গো।
ক্লিয়ার দেওয়া যাচ্ছে বড় ভাই, এটা কোনে গেল ওরা? ওই যে দূর আসতেছে দেখ, এদিক যাচ্ছে।
ওই চলো ডিম খাবেন, ডিম 5 টাকা ডিম, এই দেন ডিম 5 টাকা ডিম।